ইন্ডাস্ট্রিতে ধরো আমাদের হচ্ছে একটা বিশ এইচপি মোটর আছে, কয় এইচপি?
জি স্যার, বিশ।
বিশ এইচপি। তো এই মোটরটাকে পাওয়ার দেওয়ার জন্য কেবল সিলেকশন করতে হবে না?
জি স্যার।
তো কিভাবে সিলেকশন করবা?
স্যার কেবল সিলেকশন করবো হচ্ছে স্যার
কি নাম আপনার?
রিয়াদুল ইসলাম জিশান, নরসিংদীতে।
দেশের বাড়ি কোথায়? নরসিংদী। আচ্ছা, পিপি অর্থ কি?
Personal protective equipment.
Fuse এবং সার্কিট ব্রেকারের মধ্যে পার্থক্য কি?
স্যার ফিউজ হচ্ছে স্যার এটা এম্পিয়ার কোনো রেটিং হয় না, মানে যতটুকু এম্পিয়ার হয় এটা এত এর উপরে রেটিং গেলে এটা পুড়ে যায়। আর সার্কিট ব্রেকার হচ্ছে স্যার টাইপ অনুযায়ী দুই গুণ তিন গুণ এরকম রেটিংয়ের কারেন্ট গেলে তখন এটা ট্রিপ করে,
এটা কখন?
মানে
দুই থেকে তিন গুণ ট্রিপল কখন ট্রিপ করবে?
স্যার এটা হচ্ছে শর্ট সার্কিট হলে।
আর ফিউজ?
ফিউজ হচ্ছে স্যার শর্ট সার্কিট হলে যত এম্পিয়ার সেই পরিমাণ এম্পিয়ার একটু বেশি গেলে এটা পুড়ে যায়।
হুম।
আর সার্কিট ব্রেকার হচ্ছে স্যার সুইচ হিসেবে ব্যবহার করা যায়। আর ফিউজ হচ্ছে স্যার এটা লিডটি একবার পুড়ে গেলে এটা পুনরায় লিডটি আবার লাগে, তারপরে ইউজ করতে হবে।
আচ্ছা, সিঙ্গেল ফেজ এবং থ্রি ফেজ এবং পার্থক্য বলে।
স্যার সিঙ্গেল ফেজ হচ্ছে দুশো তিরিশ ভোল্ট, থ্রি ফেজ হচ্ছে চারশো ভোল্ট।
হুম হুম
আর সিঙ্গেল ফেজ হচ্ছে স্যার আপনার ওই যে লস বেশি আর কি, আর থ্রি ফেজের লস কম।
হুম।
আর থ্রি ফেজের মোটর স্যার নিজে নিজে স্টার্ট নিতে পারে, আর সিঙ্গেল ফেজের মোটর নিজে নিজে স্টার্ট নিতে পারে না, ক্যাপাসিটর ব্যবহার।
থ্রি ফেজে অনুমোদিত লোড কত?
থ্রি ফেজের অনুমতি হচ্ছে স্যার চারশো ভোল্ট।
চারশো ভোল্ট লোড, অনুমোদিত লোড আশি কিলোওয়াট।
জি স্যার। লোড আশি কিলোওয়াট কিলোওয়াট।
আর সিঙ্গেল ফেজে
সিঙ্গেল হচ্ছে seven point five kilowatt five kilowatt.
seven point five kilowatt. এটা কাছে রাখো তো, সামনে রাখো তোমার। পাওয়ার ফ্যাক্টর মান কমে গেলে সিস্টেমে কি কি সমস্যা হয়?
স্যার সিস্টেমে স্যার বৈদ্যুতিক বিল বেশি আসে, তারপর হচ্ছে স্যার অতিরিক্ত পরিমাণ কারেন্ট প্রবাহিত হয়।
হুম হুম না,
স্যার এর কারণে আর কি মানে গ্রাহকদের বেশি জরিমানা গুনতে হয়।
পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট করার জন্য যে ক্যাপাসিটরগুলো ব্যবহার করি, এগুলোর কেভিআর কত কত হয়ে থাকে বলো দেখি?
হ্যাঁ স্যার। Sir K V R two point five হয়, ফাইভ হয়, seven point five, ten, twelve, তারপর হচ্ছে স্যার টোয়েন্টি হয়।
হ্যাঁ, two point five five, seven point five. হুম হুম এটা চেনো কি এটা?
জি sir, single phase induction motor.
Single phase induction motor.
Induction motor.
Single phase induction motor নিজে নিজে স্টার্ট নিতে পারে?
জি না স্যার, ক্যাপাসিটর ব্যবহার করতে হয়।
কেন? ক্যাপাসিটর ব্যবহার করা লাগে।
জি স্যার।
সিলিং ফ্যানে কত কত মানে ক্যাপাসিটর ব্যবহার করা হয়?
Sir two point zero, two point five, three, three point five.
এটা এটার নাম কি?
সেটা হচ্ছে arc fault detection device.
Arc fault detection device. এটা টাইমার রিলে কিভাবে কাজ করে?
এটা হচ্ছে টাইমার রিলে। সেটা হচ্ছে টাইম কাউন্ট করার পর কয়েল টার্মিনালে পাওয়ার হলে পরে এনোটা এনসি হয় আর এনসিটা এনও হয়।
হুম আচ্ছা, এটার নাম
সেটা হচ্ছে ডিপিএমসিবি।
ডিপিএমসিবি। কি কাজে ব্যবহার করা হয়?
সেটা হচ্ছে শর্ট সার্কিট প্রোটেকশন আর হচ্ছে ওভার কারেন্ট প্রোটেকশন দেয়, ওভার কারেন্ট প্রোটেকশন।
শর্ট সার্কিট এবং ওভার কারেন্ট প্রোটেকশনের কাজে ব্যবহার করা হয় না?
জি স্যার।
আচ্ছা, পাওয়ার ওয়্যারিং কাকে বলে?
পাওয়ার ওয়ারিং স্যার বাই লোডের উপর ভিত্তি করে যে সমস্ত ওয়ারিং করা হয় তাকে পাওয়ার ওয়ারিং বলা হয়।
হুম তাকে পাওয়ার ওয়্যারিং বলা হয়। আচ্ছা, আমরা যে ক্যাটেনারি ওয়্যারিং সিস্টেম করি না, এটা কোথায় ব্যবহার করা হয়?
জি স্যার। সেটা হচ্ছে মেট্রো রেলে ব্যবহার করা হয়
শুধু মেট্রো রেলে?
স্যার। এছাড়াও স্যার ওই যে বিভিন্ন পার্কে যে ইয়েগুলো লাইনের উপর দিয়ে চলে এই ক্ষেত্রে ব্যবহার করা হয়।
হুম হ্যাঁ, চলন্ত কোনো একটা জিনিসকে লাইন দেওয়ার কাজে না?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, এই যে ইন্ডাস্ট্রিতে ধরো আমাদের হচ্ছে একটা বিশ এইচপি মোটর আছে, কয় এইচপি?
জি স্যার, বিশ।
বিশ এইচপি। তো এই মোটরটাকে পাওয়ার দেওয়ার জন্য কেবল সিলেকশন করতে হবে না?
জি স্যার।
তো কিভাবে সিলেকশন করবা?
স্যার কেবল সিলেকশন করবো হচ্ছে স্যার, এটা প্রথমে এটার এম্পিয়ার বের করবো।
হুম,
এম্পিয়ার বের করে স্যার একশো পঁচিশ থেকে তিনশো পার্সেন্ট দ্বারা সেফটি ফ্যাক্টর হিসেবে ধরে গুণ করে তারপর যে মান আসে ওই মানের কেবল সিলেক্ট করবো আর কি, মানে যে কেবলটা এই পরিমাণ এম্পিয়ার নিতে পারে ওইটা ধরে সিলেক্ট করবো।
কেবল সিলেকশন। হ্যাঁ, আচ্ছা, তো ওই কেবলের জন্য সেক্ষেত্রে সেফটি ফ্যাক্টর কত ধরতে হবে নির্দিষ্ট হিসেবে?
স্যার একশো একশো কেবলের ক্ষেত্রে স্যার একশো পঁচিশ থেকে তিনশো পার্সেন্ট, সার্কিট ব্রেকার একশো পঁচিশ পার্সেন্ট।
হ্যাঁ, ধরা যায় একশো পঁচিশ থেকে তিনশো ধরা যায়, তুমি কত ধরবা?
জি স্যার। স্যার দেড়শো পার্সেন্ট।
একশো পঞ্চাশ পার্সেন্ট।
জি স্যার।
আর যদি ভোল্টেজ ড্রপ আসে তাহলে
ভোল্টেজ ড্রপ, তো ভোল্টেজ স্যার সূত্র আছে স্যার।
ভোল্টেজ ড্রপ হিসাব করতে হয় না?
হ্যাঁ স্যার, এটা হিসাব করে তারপর ইয়ে করতে হবে।
হ্যাঁ, বলো ভোল্টেজ ড্রপের সূত্র বলো দিই।
থ্রি ফেজে B D equal to root three into I into R into L by এক হাজার।
হ্যাঁ, আচ্ছা, এই voltage drop B N B C N A C I C অনুসারে আছে না?
জি স্যার। স্যার আইএসসি অনুসারে তিন পার্সেন্ট, এনইসি অনুসারে হচ্ছে পাঁচ পার্সেন্ট, বিএনবিসি অনুসারে হচ্ছে স্যার স্যার না না হ্যাঁ হ্যাঁ two point five percent,
বলো দিই কত কত? Two point five percent, two point five percent. বাসা বাড়িতে পাওয়ার ফ্যাক্টরের মান কত?
zero point nine nine.
Zero point nine. Phase failure relay কিভাবে কাজ করে?
জি স্যার। স্যার এটা হচ্ছে স্যার ফেজ ফ্রিকোয়েন্সি ঠিক রাখে, আর যদি কোনো ফেজ মিসিং হয়ে যায় তাহলে এটা যে সার্কিটকে অফ করে দেয়।
হুম, সার্কিটকে অফ করে দিয়ে রক্ষা করে। এই পাইপটা চিনো?
জি স্যার। জি sir, hose pipe.
Hose pipe.
জি স্যার।
আচ্ছা, এটা
এটা হচ্ছে স্পিড লেভেল, এটা হচ্ছে রিলে, এটা হচ্ছে
স্পিড লেভেল, এটা কি রিলে? এটা
রাউন্ড টাইপ নাকি টাইপ?
স্যার এটাও এটা হচ্ছে স্যার ফ্ল্যাট টাইপ রিলে, এটা আট পিন।
আট, কত পিন? আট পিন, আট পিন রিলে না?
জি স্যার। জি স্যার।
আচ্ছা,
এর নাম কি?
এটা এটা থ্রি ফেজ ইন্ডাকশন মোটর স্যার, তিনটা, W one B W one W two B one B two U one U two.
হুম, এটাতে কয়েল থাকে কটা? কি কি? আচ্ছা, এটি কয়টি কয়টি কানেকশনের মাধ্যমে মোটর অন করা যাবে?
Sir দুইটি, স্টার এবং ডেল্টা।
কি কি? স্টার এবং ডেল্টা। আচ্ছা, ওভারহেড লাইনে ইনসুলেটর থাকে না?
জি স্যার। জি স্যার.
ইনসুলেটরের নামগুলো বলো তো।
Sir pin insulator, guy insulator, shackle insulator, disc insulator.
আচ্ছা, এলবিএস অর্থ কি?
L P S lightning protection system, L B S load break switch.
L B S. hmm, আচ্ছা, সিটি এবং পিটি কোন ধরনের ট্রান্সফরমার?
সিটি হচ্ছে কারেন্ট ট্রান্সফরমার আর পিটি হচ্ছে পটেনশিয়াল ট্রান্সফরমার।
সিটি পিটি কি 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 কোন ধরনের ট্রান্সফরমার?
জি স্যার।
Instrument transformer.
হ্যাঁ হ্যাঁ
আইসোলেশন ট্রান্সফরমার কাজ কি?
স্যার আইসোলেশন ট্রান্সফরমারের কাজ হচ্ছে স্যার এটা স্যার ইনপুট আর আউটপুটের ভোল্টেজের অনুপাত এক।
ওয়ান ওয়ান টু ওয়ান সমান থাকে।
জি স্যার। জি স্যার।
বিদ্যুৎ বিদ্যুৎ শক লাগে?
না স্যার।
বিদ্যুৎ শক লাগে না।
জি স্যার।
আচ্ছা, ট্রান্সফরমার কাজ কি?
ট্রান্সফরমারের কাজ হচ্ছে উচ্চ ভোল্টেজ থেকে নিম্ন ভোল্টেজে কনভার্ট করা, আবার নিম্ন ভোল্টেজ থেকে উচ্চ ভোল্টেজে কনভার্ট করা।
আচ্ছা, পিএফআই অর্থ কি?
P F I এটা হচ্ছে পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্টস।
কেবি অর্থ কি?
K V A kilo voltage ampere.
হ্যাঁ। KBA আর অর্থ কি?
K V A R kilo voltage ampere.
hmm. AAC অর্থ কি?
A A C all aluminium conductor.
hmm. P P অর্থ কি?
P P E personal protective equipment.
M C C B অর্থ কি?
M C C molded case circuit breaker.
আচ্ছা, এমসিবি আর এমসিসির মধ্যে পার্থক্য কি?
Sir M C B হচ্ছে sir mould miniature circuit breaker, আর এমসিসিবি হচ্ছে molded case circuit breaker.
Hmm.
M C B sir over over current এবং শর্ট সার্কিট প্রোটেকশন দেয়, এমসিসিবিও ওভার কারেন্ট এবং শর্ট সার্কিট প্রোটেকশন দেয়। স্যার এমসিবি হচ্ছে স্যার এটা এক থেকে একশো এম্পিয়ার হয়, আর এমসিসিবি স্যার ষোলো থেকে বত্রিশশো এম্পিয়ার।